আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। খামার যদি আপনারা কেউ করতে চান, যে কোনো খামার হতে পারে, সেটা হচ্ছে মুরগি খামার হোক, হাঁসের খামার বা পাখির খামার। সব সবচেয়ে প্রথমে হচ্ছে যেটা করতে হয় সেটা হচ্ছে খামার পরিষ্কার রাখা, খামার হচ্ছে বায়ো সিকিউরিটি মেনটেন করা। তো বায়ো সিকিউরিটি মেনটেন করতে গেলে আমরা বিভিন্ন রকম জীবাণুনাশক ব্যবহার করে থাকি। তো এটা অবশ্যই করতে হবে। খামার যদি আপনি বায়ো সিকিউরিটি মেনটেন না করেন তাহলে কিন্তু খামার লং লাস্টিং করবে না। হ্যাঁ, খামারের মুরগি মারা যাবে, হাঁস মুরগি মারা যাবে, যে খামারই হোক, কিন্তু সেটা আপনার টিকবে না। সেক্ষেত্রে প্রতি সপ্তাহে অন্তত দু থেকে তিন দিন আপনাকে যেটা করতে হবে, বায়ো সিকিউরিটি মেনটেন করতে হবে। জীবাণুনাশক দিয়ে আপনাকে খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে খামারের আশেপাশে কোনো জীবাণু থাকলে সেটা মরে যায় এবং খামার খামারের যে পশু পাখি থাকবে সেগুলো যত সেফ থাকে। সেক্ষেত্রে আমি যেটা করে থাকি, প্রতি সপ্তাহে দু থেকে তিন দিন আমি হচ্ছে বায়ো সিকিউরিটি তো মেনটেন করি, পাশাপাশি হচ্ছে এই যে জীবাণুনাশক স্প্রে করে থাকি। তো আজকে স্প্রে করবো, স্প্রে করা আমি দেখাবো আপনাদেরকে। এখানে জীবাণুনাশক নিয়েছি, জীবাণুনাশক নিয়েছি হচ্ছে রেনা ব্যাগ, এটা কোম্পানির ওষুধ একটা নিয়েছি। তো এটা আমি ইউজ করে থাকি, এটা ভালো একটা রেজাল্ট আমি পাই। তো হচ্ছে এটাই আমি আপনাকে দেখাবো কীভাবে স্প্রে করতে হয়। এখানে হচ্ছে দু লিটার পানি আছে, এই স্প্রেতে দু লিটার পানিতে আমরা হচ্ছে দু থেকে তিন গ্রাম মিলিগ্রাম হচ্ছে আমরা ওষুধ মেডিসিন প্রয়োগ করবো। প্রয়োগ করে সারা খামারে আশেপাশে আমরা হচ্ছে এটা স্প্রে করে দেবো, যাতে আশেপাশে যে পরজীবীগুলো আছে, জীবাণুগুলো আছে, সেগুলোতে মারা যায়, খামারটা যেন সেফ থাকে। এখানে দু লিটার পানি আছে, এই মেশিনে দুই লিটার পানি আছে এবং প্রতি লিটারে হচ্ছে এক থেকে দুই গ্রাম মিলিগ্রাম ওষুধ আমরা প্রয়োগ করবো। যেহেতু দুই লিটার পানি আছে সেক্ষেত্রে আমরা চার মিলিগ্রাম ওষুধ এখানে আমরা স্প্রে করে নিব, ভিতরে নিয়ে মিক্স করে দেন হচ্ছে এটা স্প্রে করে দিব। তো এখানে আমি নিয়ে নিয়েছি এটা তরল ওষুধ আর কি, লিকুইড ওষুধ। আপনারা চাইলে যে কোনো কোম্পানির ওষুধ ব্যবহার করতে পারেন চাইলে, এবং বাজারে অনেক রকম আছে ওষুধ স্প্রে আছে। আপনারা যারা পরামর্শ নিতে পারেন, কৃষি অফিসের পরামর্শ নিতে পারেন, যারা খামার পরিচালনা করে তাদের থেকে পরামর্শ নিতে পারেন যে কি কোন কোম্পানির ওষুধটা ভালো হবে, আপনারা চাইলে সেটা দেখে কিনে নিতে পারেন। তো আমি ইউজ করি, এটা ভালো মোটামুটি, যে কারণে আমি আপনাকে সাজেস্ট করছি, বাট এটা আমি প্রমোশন করছি না আসলে ওষুধের। হ্যাঁ, তো এটা এভাবে নিয়ে দেন হচ্ছে এটা আমরা একটু মিক্স করে নেব। এটা ভালো করে টাইট দিতে হবে, এটা একটু পাম্প করে নিতে হবে, যেহেতু এটা ছোট একটা মেশিন সেক্ষেত্রে এটা পাম্প করে নিতে হবে। তো পাম্প করে নেওয়ার পরে আপনার খামারের হচ্ছে চারিপাশে খামারের যে অংশটুকু আছে, খামারটা আছে, ওটা হচ্ছে আমার কোয়েল পাখি খামার। এটা এখানে পাঁচশো কোয়েল পাখি আছে বর্তমানে এখন, তো আরো আসবে ইনশাল্লাহ ঈদের পর যেহেতু আরো আসবে। তো পাশাপাশি মুরগি আছে, বেশি কিছু মুরগি আছে। তো
গাছগুলো।